Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
যে রাস্তার মোড়ে মোড়ে যে টাকা কালেকশন করা হয়, তো এটি আসলে কতটুকু বৈধ বা কিছু?
কিসের জন্য? কিসের জন্য?
আসলে আমরা দেখতে পাই যে মসজিদের জন্য অনেক সময়, মাদ্রাসার জন্য এই কালেকশনগুলো করা হয়।
জি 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 মূলত সাধারণত দেখা যায় আমাদের দেশে বিভিন্ন রাস্তার মোড়ে জনগণের যেখানে ভিড় বেশি এবং রাস্তার পাশে সেখানে মাজারগুলোও তৈরি হয়।
জি জি জি
যেমন আমাদের দেশে অনেক মাজার দেখবেন রাস্তার এমন একটা জায়গা যেখানে লোকজনের ভিড় খুব বেশি, সেখানে মাজার তৈরি হয়েছে এবং লোকেরা দেদারসে মাজারে টাকা দিচ্ছে।
জি
এই টাকা কোথায় যাচ্ছে, কারা খাচ্ছে, কারা নিয়ন্ত্রণ করছে, কোনো কিছুই কিন্তু স্বচ্ছ না।
জি জি
এবং মাজারে কেন টাকা দেবে, মাজারে যে আছে তার টাকা লাগবে কেন, আর তাকে টাকা দিলে কি হবে? এভাবে করে মসজিদের জন্য বা মাদ্রাসার জন্য বা কোনো কাজের জন্য এই যে রাস্তায় কালেকশন করা হয়, যেটা ভাই প্রশ্ন করেছেন, তিনি এই বিষয়টা সম্পর্কে খুব তিক্ত অভিজ্ঞতা তিনি অর্জন করেছেন, যার জন্য হয়তো তিনি এভাবে প্রশ্নটা করেছেন।
জি জি
আসলে মসজিদ দরকার, নামাজের জন্য মসজিদ দরকার। কার দরকার? যেই লোকেদের দরকার, সেই লোকেরা স্থানীয়ভাবে তাদের নিজেদের যেমন ঘর আছে, তাদের একটা মসজিদ দরকার, সেই ঘরটাও ওই রকম তারা তৈরি করবেন। নিজের যদি বিল্ডিং থাকে তাহলে তারা একটা বিল্ডিং তৈরি করবেন, নিজেদের ঘরটা যদি টাইলস করা থাকে সে তারা একটা টাইলস করা মসজিদ তৈরি করবেন। এটা তাদের প্রয়োজনে, এটা তো রাস্তার লোকের প্রয়োজন না।
জি জি
সুতরাং মসজিদের জন্য রাস্তায় কালেকশন করাটা মসজিদের সম্মান নষ্ট করা। এবং তিনি যেভাবে একটা উদাহরণ দিয়ে বললেন যে একজন লোক, সে পুরুষ হোক বা মহিলা হোক, সে একশো টাকা দান করার সাথে সাথে যিনি কালেকশনে বসছেন, আসলে কিন্তু ওই লোক কালেকশনে বসেন নাই, ওটা বসছেন ওই মসজিদের সভাপতি সাহেব, বসছেন ওই মসজিদের সেক্রেটারি সাহেব, কিন্তু তারা তো নিজেরা বসেন নাই।
জি জি জি
মসজিদের একজন মুয়াজ্জিন অথবা ইমাম অথবা ভাড়া করা একজন লোককে তাকে twenty percent forty percent commission দেওয়ার শর্তে এভাবে বসছেন।
জি জি
আমার অভিজ্ঞতা আমি দেখেছি একজন সাংবাদিক এরকম একজন কালেক্টরকে বলছেন যে আপনি কোন মসজিদের জন্য কালেকশন করেন সেখানে আমাকে নিয়ে যান।
জি
তো সেই সাংবাদিক তার গাড়িতে করে তাকে নিয়ে গেছে। সে অনেক বস্তির ভিতরে অনেক ঘোরাঘুরি করে একটা মসজিদ পাওয়া গেছে, ঠিকই যেই মসজিদের নাম সেই মসজিদের রসিদ, ঘটনা সত্য। তো ওই মসজিদের সভাপতিকে খুঁজে বের করা গেছে, যে সভাপতিকে জিজ্ঞাসা হচ্ছে আপনি কি করেন, তিনি বলছেন যে আমি কন্ট্রাক্টারি করি। কইতে আপনি কি মসজিদে আসেন? না, আমি বেশি একটা আসি না।
জি
তাতে আপনাকে সভাপতি করা হয়েছে কেন? যে আমি প্রভাবশালী রাজনৈতিক দলের মানে স্থানীয় লিডার, সেই হিসাবে আমাকে সভাপতি করা হয়েছে, অথচ উনি মসজিদে আসেন না।
জি
সেক্রেটারি উনিও মসজিদে আসেন না। তো এই মসজিদের সভাপতি সেক্রেটারি সাহেবরা ওই লোকটাকে ফোরটি পার্সেন্ট শর্তে এই কালেকশনের রসিদ এগুলো দিয়ে দিছে। তবে একটা শর্ত হলে সপ্তাহান্তে তাকে দশ হাজার টাকা কমপক্ষে দিতে হবে। তিনি যদি এসে বলেন যে না আমি কোনো কালেকশন পাই নাই, সেটা হবে না।
জি।
এইভাবে করে কালেকশনের জন্য ব্যবস্থা করা হয়েছে। এই টাকা কোথায় যায়, কিভাবে যায়?
আল্লাহ মাফ করুন।
মূলত মসজিদ প্রতিষ্ঠা করা এটা স্থানীয় লোকেদের দরকার, তারা এটা তৈরি করবেন।
জি জি
তারা যদি মনে করেন আমাদের কিছু বর্ধিত সাহায্য দরকার, তাহলে তাদের কমিটি আছে, সেই কমিটি মানুষের কাছে, স্থানীয় মানুষের কাছে যাবে। কিন্তু রাস্তায় জোর করে গাড়ি থামিয়ে টাকা দিতে হবে, না হলে গাড়ি যেতে পারবে না, তখন ইচ্ছা অনিচ্ছা মানুষ দশ টাকা দিয়ে, ড্রাইভার কন্ট্রাক্টর দশ টাকা দিয়ে পার হয়।
জি
এইভাবে কালেকশন করে মসজিদ মাদ্রাসা ইসলামের সম্মান অর্জন হয় নাই, অপমান হয়েছে, অপমান হয়েছে।
জি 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 অপমান হয়েছে সেই।
সুতরাং এই রাস্তাগুলো বন্ধ করা দরকার।
জি, এবং আমরা আরও দেখতে পাই যে ওই বিভিন্ন মাহফিলের সময় আমাদের হাইওয়েগুলোতে মাদ্রাসার ছোট ছোট বাচ্চাগুলোকে আসলে তাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে।
জি জি, বাচ্চাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয়,
তো এগুলোর মাধ্যমে আসলে তাদেরকে তো আমরা মনে করি যে ভিক্ষাবৃত্তির জন্য তাদেরকে উৎসাহিত করা হচ্ছে, অভ্যস্ত করা হচ্ছে।
হ্যাঁ, অভ্যস্ত করানো হচ্ছে। ইসলামটা এরকম না।
জি জি
এবং আরও একটা বলতে হয় যে মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে কোনো অসহায়, কোনো চিকিৎসার জন্য মেয়ে বিবাহ দিতে পারে না, বা যে কোনো কারণে একজন গিয়ে বলে হুজুর আমি তো আসছি, আপনি একটু মসজিদে বলিয়ে দিবেন আমাকে যেন দেয়।
জি
তো এটা মসজিদে কিন্তু এরকম ভিক্ষা করার কোনো সুযোগ নেই।
সে কোনো সুযোগ নেই। জি,
কোনো লোক যদি বিপদে পড়ে, তিন প্রকার লোকের জন্য কোনো মানুষ সাহায্য চাওয়ার জায়েজ আছে, এই তিন প্রকার বাইরে কারোর জন্য চাওয়ার জায়েজ নেই।
সুবহান। জি জি
হঠাৎ কোনো বিপদে পড়েছে, তার আর কোনো উপায় নেই, এবং সে লোক নিজেও চাইতে যাবে না, তার জন্য তার পক্ষে স্থানীয় আরও তিনজন লোক দাঁড়াবে, দাঁড়ায় বলবে আমাদের এক ভাই বিপদগ্রস্ত, তাকে সাহায্য করেন।
সুবহান।
কারণ যিনি বিপদগ্রস্ত তিনি মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত পাতার মতো লোক না, এবং হাত পাততে গেলে তার সম্মান থাকবে না।
জি
প্রত্যেক মানুষের সম্মান আছে।
জি
তাই এভাবে করে মসজিদে ভিক্ষার জন্য এলান করারও কোনো সুযোগ নাই। হ্যাঁ, মসজিদের প্রয়োজনে মসজিদে যারা নামাজ পড়তে আসে তাদের কাছে নিবেদন থাকতে পারে, আবেদন থাকতে পারে, দাবি থাকতে পারে যে মসজিদের এইটা দরকার, আপনারা সবাই সহযোগিতা করেন।
সুবহানাল্লাহ।
এটা তাদের প্রয়োজনে তারাই করবে।
জি জি
কিন্তু একজন লোক বাইরে থেকে আসছে, আমাকে কিছু সাহায্য করেন, এভাবে বহু বাটপার মসজিদে এসে সাহায্য চায়।
জি আসলে আমাদের এগুলো বন্ধ হওয়া উচিত। হয় না আমরা।
এগুলো বন্ধ করা দরকার। মসজিদের নামে, মাদ্রাসার নামে রাস্তাঘাটে ভিক্ষা, এগুলো বন্ধ করা দরকার। ইসলাম এভাবে অপমানিত হওয়ার জন্য আসে নাই।